গুড মর্নিং, আশা করছি সবাই ভালো আছেন। আমাদের গল্পগুলো নতুন আরও একটি ব্লগে আপনাদেরকে স্বাগত। আজকে সকালে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে। আসলে ঘুম ভেঙেছে অনেক সকালে, কিন্তু উঠিনি। কালকে রাতে ভিডিও এডিটিং করব ভেবেও করতে পারিনি। তার কারণ মিছরিকে ঘুম পাড়াতে পাড়াতে আমি নিজেই ঘুমিয়ে গেছিলাম। ভোরবেলা হঠাৎ ঘুম ভাঙতেই মনে পড়লো আমি তো ভিডিও এডিটিং করিনি। তাই সকাল সকাল ভিডিও এডিটিং করে তারপরে উঠতে উঠতে এই 7:30 মতন বেজে গেছে ঘড়িতে। ঘুম থেকে উঠতে যেদিন বেলা হয়ে যায় সেদিন আমি আর এক্সট্রা কাজগুলো করি না, প্রত্যেক দিনের যে ডেইলি রুটিন সেগুলোই করি। তবে এখন এই প্রত্যেক দিন আমাদের ওই সকালবেলা হেলদি জুস খাওয়াটা না অভ্যাস হয়ে গেছে। এখন প্রত্যেক দিন যতই বেলা হয়ে যাক না কেন ঘুম থেকে উঠতে ওটাকে অ্যাভয়েড করতেই পারছি না। কালকে সোয়াবিনের তরকারি কিছুটা রয়ে গেছে, তো ওটাকে সকালবেলা একটু গরম করে নেব। আর তার সাথে মাছের মাথাগুলো দেখে মনে হলো যে একটু মাথা ভাঙা চচ্চড়ি করি, ভাঙাচোরা চচ্চড়ি বলি এটাকে। আসলে আমার শাশুড়ি মায়ের কাছ থেকেই চচ্চড়িটা শিখেছি। পেঁয়াজকলিও আছে, পেঁয়াজকলি দিয়ে আর বাকি সবজিগুলো দিয়ে এই মাথাগুলো ভেঙে চুড়ে একটু চচ্চড়ি করব। একটুখানি দেব কালো জিরে ফোড়ন, তারপর কাঁচা লঙ্কা দিয়ে আর পেঁয়াজ কুচি দিয়ে ওই সবজিগুলো দিয়ে দেব। তারপরে ওইটার মধ্যেই দিয়ে দেব মাছের মাথাগুলো ভেঙে চুড়ে। তাই এটাকে আমরা বলে থাকি ভাঙাচোরা চচ্চড়ি। আজকে আপনাদের সাথে একটা মাছের রেসিপিও শেয়ার করব। আসলে একদমই সিম্পল, কিন্তু আমার মনে হলো এরকমভাবে একটু ট্রাই করে দেখি ভালো লাগে কিনা, টেস্টটা অন্যরকম কিনা। হয়তো আপনারা কেউ কেউ এরকম করেও থাকেন বা কেউ কেউ করেন না, একদিন করে দেখবেন খেতে ভালো লাগবে। রান্না করতে করতেই হঠাৎ মায়ের ফোন আসলো। হঠাৎ করে ওই বাড়িতে যাওয়ার জরুরি তলব হয়েছে। কেন ওই বাড়িতে যাব আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। তবে এই হঠাৎ করে যেতে গিয়ে আমার যে কি মুশকিল হবে আমি এখন বুঝতে পারছি। আসলে সব কিছু গোছগাছ করার ব্যাপার থাকে, আর মিছরিকে নিয়ে কোথাও গেলে অনেক কিছু গুছিয়ে নিয়ে যেতে হয়। যেহেতু বাচ্চাদেরকে কোথাও নিয়ে গেলে বিভিন্ন রকম জিনিসের প্রয়োজন হয়, সেগুলো গুছিয়ে মনে করে নিয়ে যাওয়াটাও একটা ব্যাপার আছে। তাই আজকে আমার একটু এলোমেলোই হবে সারাদিনটা। এদিকে কথা বলতে বলতে দেখুন ওই মাছের মাথা দিয়ে যে ভাঙাচোরা চচ্চড়িটা বসিয়েছিলাম ওটা হয়ে গেছে। লাস্টে একটু ধনে পাতা দিয়ে দিয়েছি, খেতে ভালোই লাগবে। আর আজকে বিছানা তুলতে তুলতে অনেকটা বেলা হয়ে গেছে, কারণ ঘুম থেকে উঠতে দেরি হয়েছে আর মিছরি তো একটু পরেই ওঠে, তাই বিছানাটা তুলতে আজকে একটু বেলা হয়ে গেল। সকালে খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিয়েছি।
এখন আস্তে আস্তে রোদের তাপ বাড়ছে, এখন আর ওই শীতের হালকা মিষ্টি রোদ নেই। আস্তে আস্তে রোদের তাপ এতটাই বাড়ছে, এখন না গায়ে রোদ লাগানোও যাচ্ছে না। এতদিন তো শীতে হালকা রোদে বসে থাকতে ভালোই লাগতো। আকাশটা দেখুন কি সুন্দর লাগছে, একদম পরিষ্কার নীল আকাশ। চলুন, বিছানাটা গোছানো হয়ে গেছে। এবার মিছরিকে স্নান করানোর আগে আমি মাছটা রান্না করে নেব। আজকে এই মাছটা আর ওই যে ভাঙাচোরা যে চচ্চড়িটা বললাম, এই দুই পদই করছি। আর যেহেতু মা বলেছে আজকে যেতে বিকেলবেলা, তাই বেশি কিছু রান্নাবান্নার ঝামেলা রাখছি না। মাছটা আজকে একটু অন্যরকমভাবে করব। সকালবেলা এমনি নর্মালি যেরকম করব, মানে করে থাকি সেরকমই করব ভেবেছিলাম, আলু বেগুন দিয়ে। তারপরে ভাবলাম না, আজকে একটু অন্যরকম করি। আজকে মাছে আলু দেব না, শুধু বেগুন দিয়ে করব। শুধু বেগুন দিয়ে আজকে করব ধনেপাতা মাছ, মানে ধনেপাতা কাতলা বলতে পারেন। আজকে তো কাতলা মাছ এনেছে, আর তার সাথে একটা ছোট্ট মাছ দিয়েছে ফ্রি আর কি। আমাদের বাড়ির সামনে দিয়ে যে কাকু মাছ নিয়ে যায় ওনার কাছ থেকে নিই তো, উনি আবার মাঝে মধ্যে ওরকম একটা করে ছোট মাছ ফ্রি দেয়। তো বেগুন দিয়ে নর্মালি যেরকম আমরা মাছ রান্না করি, আদা জিরে এগুলো দিয়ে, ওটা দিয়ে মশলাটা করেছি। আর তারপরে এই যে ঝোলটা ফুটে যাওয়ার পরে মাছগুলো দিয়ে দিয়েছি। আর এখন একটু ধনে পাতা পেস্ট করে নিলাম, ওই ধনে পাতা পেস্টটা ঝোলটা ফোটার পরে দিয়ে দিলাম। এবার ধনে পাতা পেস্টটা দেওয়ার পর কিছুক্ষণ ফুটতে দেব। কিছুক্ষণ ফুটলেই এই মাছের সাথে ধনে পাতাগুলো মিশে যাবে, তারপরে নামিয়ে নেব। এটাকে আমি বলছি ধনে পাতা মাছের কারি। আপনারা খেয়ে দেখবেন, এরকম ধনে পাতা দিয়ে খেতে বেশ ভালো লাগবে। আমাদের দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট হতে হতে প্রায় 4:30 বেজে গেছে। আসলে মিছরি যেহেতু খেতে একটু সময় লাগে, তাই আমাদের প্রত্যেক দিনই এরকমটা দেরি হয়ে যায়। এখন এসছি, এই যে জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি, রেডিও হয়ে গেছি। বিশেষ কিছু জিনিসপত্র বা জামা কাপড় নেব না, একদিনের জন্য যাব, তো খুব সামান্যই জামা কাপড় নিচ্ছি। আর বরাবরই এই ব্যাগ গোছানোর দায়িত্বটা আমি সবসময় আমার বরকেই দিয়ে থাকি। আসলে ও ব্যাগ গোছাতে খুব ভালো পারে। এই যে দেখুন না, আমি গোছাতে গিয়ে জিনিসপত্র আর ঠিকঠাকভাবে ধরছেই না ব্যাগে, তো ও নিয়ে ঠিকঠাকভাবে গুছিয়ে দিল। চলুন এবার রেডি হয়ে আস্তে আস্তে বেরিয়ে পড়ি। আমাদের বেরোতে বেরোতে প্রায় 5:30 বেজে গেছে।
আমাদের হঠাৎ করে এখন যাওয়ার কারণ হচ্ছে কালকে এক জায়গায় আমরা যাব, হঠাৎ করেই সেটা ঠিক হয়েছে, মানে ওই বাড়ি থেকে আর কি সবাই বেরোবো। তো সেই জন্যই যেহেতু হঠাৎ করে ঠিক হয়েছে তাই আজকে আমরাও এখানে হঠাৎ করেই আসলাম। কাল যেহেতু অনেক ভোরে বেরোতে হবে তাই আজকেই আমাদেরকে চলে আসতে হলো এখানে। এখন সমস্তটা গুছিয়ে নিতে হবে এখান থেকে, তারপরে আবার কালকে ভোরে ভোরে উঠে আমাদেরকে রওনা দিতে হবে। এ বাড়িতে এসে দেখলাম যে সবাই গোছগাছ নিয়ে ব্যস্ত। যেহেতু হঠাৎ করে ঠিক হয়েছে, কোনো কিছু গোছানো নেই, তাই আর কি তাড়াহুড়োর মধ্যে সবাই একটু গুছিয়ে নিচ্ছে। আসলে সেরকম দূরে কোথাও যাওয়া নয়, কাছাকাছি, আবার একদম কাছাকাছিও নয়। আর পুজো দেওয়ার ব্যাপার আছে, আপনাদেরকে এটা বলে দিলাম। তো তিনটে পাঞ্জাবি নিয়ে নিলাম, ভাই, বাবা আর আমার বরের জন্য। আর এদিকে আমাদের জন্য কাপড় নিয়ে নিলাম, শাড়ি, যেহেতু পুজো দেব তাই শাড়ি পরে পুজো দেব। ব্যাগের মধ্যে সবটা গুছিয়ে নিচ্ছি আমি আস্তে আস্তে। মা সমস্তটা আমার হাতের কাছে দিয়ে দিয়েছে, দিয়ে রাতে রান্না করতে গেল। চলুন তাড়াতাড়ি গুছিয়ে নিই, রাতেও তাড়াতাড়ি শুয়ে পড়তে হবে, যেহেতু অনেকটা ভোরে ভোরে উঠতে হবে। কোথায় যাব অবশ্যই কালকের ব্লগে আপনারা দেখতে পাবেন। মা যখনই তাড়াহুড়োর মধ্যে থাকে তখনই এই তরকারিটা করে, খুব তাড়াতাড়ি হয়ে যায় জানেন তো। এটাকে আমরা বলি বাটি চচ্চড়ি, মানে আলু দিয়ে আর অন্য সবজিও দেওয়া যায়। আজকে যেমন মা একটু মটরশুঁটি আর টমেটো দিয়েছে, দিয়ে বাটির মধ্যেই সমস্তটা করেছে আর কি, কোনো রকম ফোড়ন দিতে হয় না এই তরকারিতে। যাই হোক, আজকের ব্লগটি শেষ করছি, কালকে আবার নতুন ব্লগে দেখা হচ্ছে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।